মায়ের ভ্রাতুষ্পুত্রী রাধারানী অর্থাৎ রাধু তখন বিবাহযোগ্যা হয়েছে। সুতরাং তাকে পাত্রস্থা করবার জন্য শ্রীমা 1318 সালের 3রা জ্যৈষ্ঠ জয়রামবাটি রওনা হলেন এবং 5ই জ্যৈষ্ঠ কোয়ালপাড়া পৌঁছলেন। কোয়ালপাড়ার গুরুত্ব তখন খুবই বেড়ে গিয়েছে। 1316 সাল হইতে 1326 সাল পর্যন্ত কলকাতা যাতায়াতের পথে শ্রীমা এখানে কিয়ৎক্ষণ বিশ্রাম করতেন। বলতেন, এ আমার বৈঠকখানা। জয়রামবাটিগামী মাতৃদর্শনাকাঙ্ক্ষী ভক্তগণও সেখানে থাকতেন। আশ্রমবাসীরা শ্রীমায়ের অতীব অনুরক্ত ছিলেন এবং সর্বদা সর্বতোভাবে তার সেবার জন্য প্রস্তুত থাকতেন। এবার শ্রীমা আসছেন জেনে আশ্রমবাসীরা বাড়ুজ্যে পুকুরের ঘাটে তালপাতার বেড়া দিয়ে নতুন ঠাকুরঘর সুসজ্জিত ও বারান্দা বস্ত্রাবৃত করে এবং রাস্তা পরিষ্কৃত, বস্ত্রাচ্ছাদিত ও পুষ্পাকীর্ণ করে তার পথ চেয়েছিলেন। তিনি এসেই শীঘ্র স্নানাহার শেষ করলেন এবং একটু বিশ্রামের পর রাধুকে নিয়ে পালকিতে উঠলেন। যাত্রার পূর্বে আশ্রমবাসীদেরকে স্নেহার্দ্র স্বরে বললেন, দেশে এখন তোমাদের ভরসাই ভরসা। এখানে দেখছি ঠাকুর তাহলে বসেছেন, আমাদের সকলেরও পথের বিশ্রামের স্থান হলো। একে একে সকলে প্রণাম করলে তিনি তাদের মাথায় হাত দিয়ে বললেন, মধ্যে মধ্যে সকলে জয়রামবাটি যেও, বিশেষ করে রাধুর বিয়েতে সব যেতে হবে। সেখানে আমার সব কাজকর্ম তোমাদের দেখতে হবে। কয়েকদিনের মধ্যেই পূজনীয় সারদানন্দজি, গোলাপ মা, যোগিন মা ও দু একজন ব্রহ্মচারী কোয়ালপাড়া হয়ে জয়রামবাটিতে উপস্থিত হলেন। রাধুর বিবাহের তারিখ 27শে জ্যৈষ্ঠ। বর তাজপুরের জমিদার বংশীয় শ্রীমান মন্মথনাথ চট্টোপাধ্যায়। চাটুজ্যেদের তুলনায় শ্রীমায়ের পিতৃকুল দরিদ্র, কিন্তু মাতৃসেবক শ্রীমৎ সারদানন্দজি মায়ের সন্তোষ বিধানার্থে মুক্ত হস্তে অর্থ ব্যয় করে রাধুকে জমিদার বধূর মতোই সাজালেন। বিবাহের আয়োজনও তদনুরূপ হল। সুযোগ বুঝে বরপক্ষীয়রা প্রত্যেক বিষয়ের জন্য সারদানন্দজির কাছ থেকে বহুগুণ অর্থ আদায় করলেন। আলাপ আলোচনাকালে কোয়ালপাড়ার কেদারনাথ দত্ত মশাই বরপক্ষের অযৌক্তিকতা দেখাতে থাকলে মাঙ্গলিক কার্যের পূর্বে মনোমালিন্য অশোভন ভেবে শ্রীমা তাকে ডেকে সরিয়ে নিলেন। রাধু আপাদমস্তক সুবর্ণ ও রৌপ্য নির্মিত বিবিধ অলঙ্কারে ভূষিত হয়ে বিবাহবাসরে এলো।
জ্যেষ্ঠতাত প্রসন্নকুমার কন্যা সম্প্রদান করলেন। রাধুর বয়স তখন 11 বছর অতিক্রম করেছে এবং মন্মথের 15 বছর চলছে। পরদিবস ভূরিভোজনের ব্যবস্থা হলো। বর ও কন্যা উভয়পক্ষীয় সকলে পরিতোষপূর্বক আহারান্তে যখন বাড়ি ফিরছিলেন, তখন মা পিছনের দরজায় দাঁড়িয়ে তাদেরকে জিজ্ঞাসা করছিলেন, খাওয়া দাওয়া কেমন হলো? তারা সন্তুষ্ট চিত্তে আশীর্বাদ করছিলেন, বর কনে সুখে থাকুক মা। বিবাহান্তে রাধুর শ্বশুর গৃহে গমনকালে মা তাকে একটা বড় কালো বাক্স দিয়েছিলেন। রাত্রে শ্রী শ্রী ঠাকুর মাকে দেখা দিয়ে বললেন, 1000 টাকা রাধুর বাক্সে দিয়ে দিলে? মায়ের তখন স্মরণ হলো যে ওই বাক্সে ওই পরিমাণ টাকা ছিল। রাধুকে বাক্স দেওয়ার সময় তা সরিয়ে রাখা হয়নি। পরদিন সকালে মায়ের আদেশে ভক্ত বিভূতিভূষণ ঘোষ জনৈক সাধুর সাথে তাজপুরে গেলেন এবং সব ঘটনা জানিয়ে টাকা ফিরিয়ে আনলেন। শ্রীমা বিবাহের সব ব্যবস্থা করে আপ্রাণ পরিশ্রম সহকারে সমস্ত মাঙ্গলিক কার্য সুসম্পন্ন করালেন। কিন্তু পারিবারিক কাজে আপাতদৃষ্টিতে এইরূপ লিপ্ত থাকলেও তার মন সর্বদা কিরূপ সংসারাতীত স্তরে বিরাজ করত তার কিঞ্চিত আভাস পূর্বোক্ত ঘটনায় পাওয়া যায়। কিন্তু একে পাঠক হয়তো ভ্রমমাত্র মনে করবেন, তাই আমরা এখানে ওই সম্বন্ধে আরেকটি ঘটনার উল্লেখ করছি। মা রাধুকে প্রাণ দিয়ে ভালোবাসেন, তা সর্বজন বিদিত। সুতরাং কন্যাটি যাতে সুপাত্রস্থা হয় তা যেমন মায়ের কাম্য, তেমনি সকলেরই বাঞ্ছনীয়। তাই জনৈক ভক্ত একদিন মাকে পরামর্শ দিলেন যে মাস্টারমশাই মর্টন ইনস্টিটিউশনের অধ্যক্ষ, তাকে বললে তিনি অনায়াসে উত্তম বরের সন্ধান দিতে পারেন। শ্রীমা তাতে উদাসভাবে উত্তর দিলেন, আপনা থেকে জোটে তো জুটুক, আমি কখনো কাউকে বন্ধনে ফেলবার জন্য বলতে পারবো না। তার সাংসারিক জীবন এইরূপ সরোবরে ভাসমান পদ্মপত্রেরই ন্যায় ছিল, অথচ কর্তব্য কর্মে তার বিন্দুমাত্র অবহেলা ছিল না।